আল্লাহ পৃথিবীতে তিনটা আজম দান করেছেন, একটা নবিয়া আজম, একটা গৌসে আজম, একটা ইমামে আজম। বড় খুশকিসমতের বিষয় হলো আল্লাহ তিনও আজমকে আমাদের মাঝে দান করেছেন। মুস্তফা है मसनदे इरशाद पर कुछ गम नहीं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलिhi। हो मुसलमान घर के नाकिसी ही सही ऐ कामिलो, माहियत पानी की आखिर यम से नम में कम नहीं। राह इरफान से जो हम ना दीदारो महरूम नहीं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलिhi। ऐसा उम्मी किस लिए मिन्नत कशी उसी ताद हो, क्या किफ़ायत उसको इकरा रब्बुकल अकरम नहीं। राह इरफान से जो हम ना दीदारो महरूम नहीं। मुस्तफ़ा है मसनदे इरशाद पर कुछ गम नहीं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना।
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. نوری نوری تلوے ہیں، کیسے پیاری جلوے ہیں، والضحیٰ کا چہرہ ہے، طٰہٰ کا سہارا ہے۔ ارے والضحیٰ کا چہرہ ہے، طٰہٰ کا سہارا ہے، ان کے مسکرانے سے، ان کے مسکرانے سے کہ زمانہ جگمگایا ہے۔ একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অধ্যকার, আপনারা দুনিয়া উল্টে যাবে, আমার আওয়াজ থেকে যাতে আপনাদের আওয়াজ বড় না হয়, একদম কোনো কথা নাই। এটাকে এমনভাবে মানে কথা বলবেন কখন? যখন আমি সুবহানাল্লাহ বলতে বলবো তখন, নাত পড়তে বলবো তখন। এর আগে আপনারা মানে মনে করবেন আমরা সব মুর্দা। আপনারা কি মুর্দা? ও মাঝে মাঝে জিন্দা হবেন, ঠিক আছে? আবার মুর্দা মানে বেড়া কিয়ামত পর্যন্ত মুর্দা হইতেন না, মানে মাঝে মাঝে জিয়াত হইবেন। তারপর মুর্দা হইলে একমাত্র মুর্দা হয়ে গেলে আবার আমিও মুর্দা হয়ে যাই। হ্যাঁ, কোনো কথা নাই। এবং কোরআন হাদিসের আলোচনা হবে শুরু থেকে শেষ পর্যন্ত, একদম শুনবেন। আর বাচ্চারা একদম নড়াচড়া করবে না, কোনো কথা নাই, একদম চুপচাপ। আর যে বাচ্চারা কথা বলবে না, সুন্দর করে বসে থাকবা, বিরিয়ানির প্যাকেট দুইটা করে দিবে তোমাদের, ঠিক আছে? কোনো কথা নেই। আর যদি বেশি কথাবার্তা কথা হয়, বুঝছো না, তাহলে তো বুঝো, বুঝো তো কথা হলি কেন হয়, বুঝছো তো না? ঠিক আছে। হ্যাঁ, মানে গালটালি তুমি এলে করে আসতে গেলে তোরা মাইফে কচু গাছ ফাঁসি মরে যাবি, তোমার আসিবে দেখি আর মাশাআল্লাহ। হ্যাঁ, ওই বাস, কোনো কথা বলবেন না, আমি কিছু কথা বলবো, এই কথাগুলো একটু শুনবেন মনোযোগ সহকারে, ঠিক আছে ইনশাআল্লাহ। অধ্যকার সবুজ ছায়া আবাসিক এলাকাবাসী এবং ওয়াইস হোসেন জামে মসজিদ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় হাঁটি হাঁটি পা পা করে আজকে এই ৮তম জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দেখেন, এখানে দুইটা নাম, একটা ইমামুল আম্বিয়া আর একটা ইমামুল আউলিয়া। আমি একদিন জুমাতে বলেছিলাম, আল্লাহ পৃথিবীতে তিনটা আজম দান করেছেন, একটা নবী আজম, একটা গৌসে আজম, একটা ইমামে আজম। বড় খুশকিসমতের বিষয় হলো আল্লাহ তিনও আজমকে আমাদের মাঝে দান করেছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ যত বেশি হবে, আপনারা আমার থেকে তত কিছু পাবেন। আপনারা যত বেশি ডাউন হয়ে যাবেন, আমিও তত বেশি ইন্না লিল্লাহ বলে চলে যাব। ঠিক আছে? আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ ওয়ায়েজ, আপনাদের ওয়াইস হোসেন জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম, হাজিবাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আল্লামা ফাহামা ওবিল ফদল আউলানা আব্দুল্লাহ আল ফৈসাল আল কুতুবি মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ করে আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান, হাজী আব্দুস সত্তার জামে মসজিদের সম্মানিত খতিব, উদীয়মান তরুণ বক্তা হযরতুল আল্লামা মাওলানা আতাউর রহমান জুনায়েদ আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ করে আমার পূর্বে যিনি অত্যন্ত চমৎকার আলোচনা পেশ করেছেন, পশ্চিম ফরিদারপাড়া বাইতুস সালাত জামে মসজিদের সম্মানিত খতিব, সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক হাফেজ কারি আল্লামা মাওলানা সোহাইলউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ করে আমার ডানে বসা অসংখ্য উলামায়ে কেরাম, আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কচি কাঁচা কলিজার টুকরা সোনামণিরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করছি যিনি আল্লাহ মানে গ্যাস্ট্রিক দিয়ে দিয়ে তা কেন গো প্যান্টোনিক্স দেখা পাই নন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আল্লাহ এই বরকতময় মাহফিল আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। লক্ষ কোটি দরুদ শরীফের নজরানা পেশ করছি আমার নবীর কদমে পাকে। আমি একখানা কালামে পাকের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা। এই সূরা নাযিল হওয়ার কারণ হলো আমার নবীর কাছে কিছুদিন ওহী।